নমস্কার, ভবানীপুর থানা থেকে আসছি, ইন্দ্রজিৎ সরকার। কিছু জিজ্ঞাসাবাদ ছিল। প্রথমেই আপনার নাম?
আমার নাম সুচরিতা মজুমদার।
সুচরিতা, দেয়া নেয়া, উত্তম কুমার।
না না, আমি তো
কি আমি তো আমি তো করছেন? এই দাস, এনাকে চেনো?
চিনি স্যার, ইনি তো PAAS Entertainment চ্যানেলে।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যা সাড়া জাগিয়েছে গোটা শহরে, একটা খুন। পুলিশ সূত্রের খবর, তদন্তের রিপোর্ট পাওয়া যাবে আগামী 28শে মার্চ। খুন?
নমস্কার, PAAS Entertainment এর ইউটিউব চ্যানেলে আবারও আমরা নিয়ে আসছি একটি রহস্য রোমাঞ্চক ছোট গল্প সাইলেন্সার। আগামী 28শে মার্চ সন্ধে 6টায় চোখ রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলে। শুনবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।